তখন ওই আমলের প্রতি আল্লাহ খুশি হয়ে আরেকটা আমল করার সুযোগ করে দেয়। আমরা খুশি না ভাইজান? খুশি। কথা বলেন। খুশি। মনে কষ্ট আছে? না। আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনা চলছে মুত্তাকিদের গুণগুলো কি কি, তাই না? আমরা মোটামুটি 25টা পর্যন্ত মুত্তাকির গুণ জানতে পেরেছি, প্রায় 40টার কাছাকাছি। এরপরে মুত্তাকি আল্লাহ যে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন দুনিয়ার জমিনে, এটা প্রায় 15-16টার কাছাকাছি দুনিয়াতে যে সম্মান দিয়েছেন আল্লাহ। আর জান্নাতে কি দিবেন আর কি দিচ্ছেন, এটা তো ভাষায় বলে প্রকাশ করে শেষ করা যাবে না। তো আল্লাহ তাআলা সূরাতুল জাসিয়া, কত নম্বর সূরা? সূরা জাসিয়া। আরেকটা শব্দ সূরাতুল জারিয়া, কি বলেন তো? সূরাতুল জারিয়া। এই সূরাতুল জারিয়াতে 19 নম্বর আয়াতে আল্লাহ একটা কথা বলেছেন। কথাটা খুব চমৎকার, খুব ভালো লেগেছে। আজকের আয়াতের শুরুতে আমি এটাই বলেছি, আল্লাহ মুত্তাকি সম্পর্কে দুনিয়ার সমস্ত মানুষকে ওপেনলি একটা ঘোষণা করে দিয়েছে। তাহলে আমাদের মুত্তাকির গুণ প্রায় 40টার কাছাকাছি, তার মধ্যে গেছে কয়টা? ধরে রাখেন। এই আয়াতে আল্লাহ কি বললেন এটা বলে আমি গুণের দিকে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহুম লান ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নাজ যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন। সূরাতুল জারিয়া রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহর বিপরীতে তারা তোমার সামান্যতম কোনো কাজে আসবে না। আল্লাহর বিপরীতে তারা তোমার সামান্য তো কখনো কাজে আসবে না। বস্তুত মনে রেখো, জালেমগণ, দুনিয়ার জমিনে যত জালেম আছে, এক জালেম আরেক জালেমের বন্ধু হয়। কি হয়? সেটা যদি আমেরিকায় থাকে, আরেক জালেম যদি বাংলাদেশে থাকে, এই জালেমে জালেমে সম্পর্ক হয়ে যায়। সেটা যদি ইসরায়েলের মধ্যে থাকে, আর যদি আরেক জালেম আমেরিকায় থাকে, তো সেখানেও সম্পর্ক হয়ে যায়। দুনিয়ার জমিনে দেখা যায় এক মুসলমান আর এক মুসলমানের বন্ধু, এক মুসলমান আর এক মুসলমানের জন্য কান্দে। ফিলিস্তিনে মুসলমানকে হত্যা করে, বাংলা মানুষের উপকার করা আছে না নাই? আছে। এই কাজগুলো যারা করবে, আল্লাহ বলেন ওই মানুষগুলোই হবে মুত্তাকি। এরপর আল্লাহ বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ বলেন, এই দুই কাজ যারা করবে, মুসলমানিত্ব বজায় রাখবে। আল্লাহ বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আমাকে কি একাই জান্নাত দিবেন? আমার ঘরে তো আমার স্ত্রী 60 বছর সংসার করে, 50 বছর সংসার করে, তাকে ফেলাই আমি কেমনে জান্নাত যাই? আল্লাহ বলেন, ওয়া আনতুম আজওয়াজুকুম তুহবারুন। শুধু তুমি নয়, আমি আল্লাহ তাআলা তোমার স্ত্রী সহ তোমাকে জান্নাত দিয়ে দিলাম। আছে না নাই? আছে। সূরা যুখরুফ আয়াত নম্বর 69, 70, 71 সম্ভবত পড়ে। আমার ভাইরা, 36 নম্বরে বলা হয়েছে, যারা আল্লাহর দিকে অভিমুখ হয়, যারা আল্লাহর দিকে আসে, তারা অবশ্যই মুত্তাকি। তারা কি? কথা বলেন। যারা আল্লাহর দিকে আসে তারা কি? এবার আল্লাহর দিকে আপনি যখন যাবেন, আল্লাহ বসে থাকবে না, কি করবে না? আল্লাহ এই জন্য জানাই দিয়েছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তুমি যদি আমার দিকে এক হাত অগ্রসর হও, ও বান্দা, আমি আল্লাহ তোমার জন্য তোমার দিকে দুই হাত অগ্রসর হই। কেউ ঘুমায় নাকি? আপনি এক হাত অগ্রসর হন, আল্লাহ বলে, বান্দা, আমি তোমার দিকে দুই হাত অগ্রসর আপনি যদি আল্লাহর দিকে দৌড়ে যান, আল্লাহ বলে তার থেকে বেশি দৌড় দেই আমি আল্লাহ। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলে, বান্দা তুমি আমার দিকে দৌড়াও, তুমি যদি আমার দিকে দৌড়াইতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। তাহলে আল্লাহর দিকে রুজু হওয়া। এই যে মসজিদে আসছেন না, অনেকেই তো 11টার আগে চলে আসছে। কিসের জন্য আসলেন? খিচুড়ি দিব তাই? খিচুড়ি দিব তাই? টাকা পয়সা দিব তাই? উল্টে আরো দিতে হয়, কথা ঠিক না? কিন্তু তারপরও কিসের জন্য আসলেন? বাইরে বসে থাকলে তো পারতেন, চায়ের দোকানে আড্ডা দিলে পারতেন, পারতেন না। কেন আসলেন? আল্লাহর মহাব্বতে আসছে। কার মহাব্বতে? কার মহাব্বতে? আমার বাইরে আল্লাহর মহাব্বত যদি আপনার প্রতি থাকে, আপনি যদি আল্লাহর মহাব্বতের সামনে অগ্রসর হতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য সব জায়গায় আপনার হয়ে যায়। কি হয়ে যায় বলেন? সকলেই মনোযোগ দেন। আপনি যদি আল্লাহর জন্য হন, আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। কথাটা ধরে রাখেন। ও মুসলমান, 37 নম্বরে মুত্তাকির গুণ হলো যে ব্যক্তি শেষ রাতে ওঠে, ঘুম থেকে জাগনা হয়, আর উঠিয়া উযু করিয়া দুই রাকাত নামাজের জন্য দাঁড়ায়া যায়। কি করে বলেন? দুই রাকাত নামাজের জন্য দাঁড়ায়া যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এটা হলো অবশ্যই মুত্তাকির গুণ। কার গুণ? কথা বলেন। যারা রাতের বেলা উঠে, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা রাতের বেলা অল্প ঘুমায়, শেষ রাতে ঘুম ধরে না। আল্লাহর বান্দা বিপদের মধ্যে পড়েছে, ঋণগ্রস্ত হয়েছে, মামলায় পড়েছে, মোকদ্দমায় পড়েছে। ও বান্দা, আল্লাহ ডাক দিয়ে বলেন, তুমি যখন মামলায় পড়েছো, মোকদ্দমায় পড়েছো, অভাবের মধ্যে পড়েছো, ঋণগ্রস্ত হয়েছো, তুমি একটু রাতের বেলা ওঠো, তুমি আমার জন্য আমার দিকে দুইটা হাত উপর দিকে তোলো, আমি আল্লাহর জন্য তুমি নামাজে দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ তোমার জীবনের সব সমস্যাগুলো সমাধান করে দেব। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। সূরা জারিয়াত আয়াত নাম্বার 17 এবং 18। কত? সূরা জারিয়াত আয়াত নাম্বার কত? 17 এবং 18। আল্লাহ বলেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। ওই সমস্ত মানুষগুলো যারা মুত্তাকি, তাদের গুণ হলো তারা রাতের বেলা কোনো না কোনো সময় ওঠে, অথবা যদি আপনি উঠতে না পারেন তাহলে আপনার জন্য কি রাতের বেলা ঘুম থেকে জাগনা পেয়েছেন, আপনি যতক্ষণ ঘুমাইছিলেন তাহাজ্জুদের সওয়াব আপনার আমলনামায় রয়েছে, জিকিরের সওয়াব বলিয়ে ঠিক বেড়ায় না মুখ দিয়ে, ঠিক একেবারে পানি খায় না। রাগ করলেন না? কালকে রাত্রে খানিক চিল্লায় আসছি আশুলিয়া, তারপরও চিল্লাইতেছে, আর আপনাদের গলায় ওঠে। ও মুসলমান, তাহলে মুত্তাকির 29 নম্বর গুণ হলো সব সময় কাফের মুশরিকদের বিষয় কি থাকবে? ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না। কি চলবে না? ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না। 30 নাম্বার, যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে, কি করে বলেন? যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তারা মুত্তাকি। তারা কি? যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তারা মুত্তাকি। কে বলেছে কথা? আর আমরা স্ত্রী সন্তানের জন্য বদদোয়া করি, আছে না নাই? জোরে বলেন। সব সহ্য হয়, স্ত্রী সন্তান সহ্য হয় না, আছে না নাই? জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরে বলেন। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার 74 কত? জোরে, আরো জোরে। সূরা ফুরকান আয়াত নাম্বার 74 আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। আয় আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আমাদের স্ত্রী আমাদের সন্তানদের পক্ষ হতে দান করো এমন নয়ন প্রীতি এবং আমাদের মুত্তাকিদের নেতা বানাও। আয় আল্লাহ, আমার স্ত্রী আমার জন্য শান্তিদায়ক বানাও, আমার সন্তান আমার জন্য শান্তিদায়ক বানাও, আমাকে আমার স্ত্রীর জন্য শান্তিদায়ক বানাও, আমাকে আমার সন্তানের জন্য শান্তিদায়ক বানাও। শুধু তাই নয়, আল্লাহ আমার গোটা পরিবার মুত্তাকিদের নেতা হিসেবে অন্তর্ভুক্ত করে না।
দোয়াটা মুখস্থ করেন, ওয়াল্লাযীনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার 74। আমরা দোয়া তো সন্তানের জন্য করি না, স্ত্রীর জন্য করি না, কিন্তু আমরা কিছুদিন পরে যখন সন্তান বিপদে চলে যায়, হুজুরের কাছে আসি, হুজুর একটা তাবিজ দেন, সন্তান কথা শোনে না। আছে না নাই? এই যে তাবিজ দিলাম সূরা ফুরকান 74 নাম্বার আয়াত, এই তাবিজ যদি আপনি নামাজের মধ্যে দুহাত তুলিয়া নামাজ শেষ করে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি পিতা হইয়া সন্তানের জন্য দোয়া করি, সন্তানটা আমার বিপদে চলে যাচ্ছে, আয় আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো পথে নিয়ে আস, আমার সন্তানটাকে আমার বাধ্যগত করে দাও। আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আপনি যখন চোখের পানি ফেলাবেন, আপনার চোখের পানি সন্তানের জন্য হবে তাবিজ, আপনার দোয়া সন্তানের জন্য হবে তাবিজ, আপনার মুখের কথাগুলো সব হবে সন্তানের জন্য তাবিজ। কথা ঠিক কিনা? তাহলে মুত্তাকির গুণ হলো সন্তানের জন্য দোয়া করা, স্ত্রীর জন্য দোয়া করা, স্ত্রী স্বামীর জন্য দোয়া করা, সন্তান পিতার জন্য দোয়া করা। এরপরে পিতা যখন দুনিয়াতে থাকবে না, আল্লাহ ডাক দিয়ে বলেন, রে সন্তানেরা, তোমার পিতা দুনিয়ার মধ্যে নাই, কিন্তু আমি আল্লাহ দোয়া তোমাদের জন্য বন্ধ করি নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার জমিনে বাবা বেঁচে থাকার জন্য দোয়া, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা
উম্মাতান মুসলিমাতাল লাক। নবী ইব্রাহিম দোয়া শিখাই দিয়েছেন, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার সন্তানকে আল্লাহ দোয়া শিখাই দিতেছেন। পিতা সন্তানের জন্য দোয়া করে, সন্তান পিতার জন্য দোয়া করে। আল্লাহ ডাক দিয়ে বলে, বাবা নাই তাই কি হয়েছে, কিন্তু আমি আল্লাহ দোয়া বন্ধ করি নাই, দোয়া তোমার জন্য জারি করে দিয়েছি।
আছে না নাই?
আছে।
তাহলে স্ত্রী সন্তানের জন্য দোয়া করা 30 নাম্বার গেল মুত্তাকির গুণ। 31, নিজেরা মুত্তাকি হওয়ার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে চায় নিতে হবে, সব সময় আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে মুত্তাকি বানাও। কি বানাও? আমাকে মুত্তাকি বানাও, আমাকে সালেহ বানাও, আমাকে আমলদারি বানাও, আমাকে ইবাদত গুজার বানাও। আপনার দোয়া আপনার জন্য কাজে লাগবে। কথা ঠিক কিনা? 32 নাম্বার কথা হলো অহংকার করা যাবে না। মুত্তাকি যে হবে কোনোদিন সে অহংকারী হতে পারে না।
মুত্তাকি যে হবে, ঘুমাচ্ছেন মনে হয়?
32 নাম্বার গুণ, মুত্তাকি যে হবে তার কি থাকবে না? অহংকার থাকবে না। আর অহংকার যারাই করে তারাই কিন্তু জমিনে ফাসাদ সৃষ্টি করে। এ দুনিয়ার জমিনে সব ফাসাদকারীকে আল্লাহ অহংকারী বলেছেন, যেটা আমরা গত 3 মাস আগেও দেখলাম। এই মহিলার কত অহংকার ছিল, ছিল না? কত অহংকার ছিল। 15 বছর অহংকার করতে করতে সে এক পর্যায়ে দেখেন নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে গেছে। কি অহংকার! আমি অমুকের মেয়ে, আমি এই, আমি সেই, ছিল না? অহংকার কম ছিল। আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে আপনাদের জন্য দেখাইলেন, দেখো আমি যে নমরুদের কথা কোরআনে বলেছি, ফেরাউনের কথা, কিছুটা হলেও তোমরা অনুভব করো, অনুভব করো। তারা অহংকারী ছিল, এই অহংকার উত্তরসূরিদের অবস্থা কি হয় একটু অনুভব করো। কে বলছে এই কথা? আল্লাহ বলতেছেন। এজন্য উপদেশ কোরআন। আমার ভাইরা, তাহলে বুঝলাম মুত্তাকির 32 নম্বর গুণটা হবে সে কখনো অহংকারের মাধ্যমে জমিনে ফাসাদ সৃষ্টি করবে না, ঝামেলা জড়াবে না, যেখানে ঝামেলা দেখবে নিজেকে আড়াল করবে। কথা বোঝেন নাই মনে হয়? নিজেকে আড়াল করবে, ফাসাদ সৃষ্টি করবে না। এরপরে 33 নাম্বার, 33 নাম্বার হলো ফাসাদ সৃষ্টি করবে না। 32 নাম্বারটা ছিল অহংকার করবে না। 34 নাম্বার আল্লাহর এই নিদর্শনগুলির উপর ঈমান রাখে। আল্লাহ তাআলা যত নিদর্শন দিয়েছে সব নিদর্শনগুলোর উপরে মুত্তাকি কি করবে? ঈমান রাখবে। কি রাখবে বলেন?
মুত্তাকি ঈমান রাখবে সব নিদর্শনগুলিতে। আসমানের দিকে তাকাবে, আসমান আল্লাহ সৃষ্টি করেছেন বিনা খুঁটিতে।
জমিনের দিকে তাকাবে, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের উপকারের জন্য, এগুলা নিদর্শন দেখবে। আর বান্দা আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, বান্দা তুমি যদি শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত বাড়ায় দিব, আর তুমি যদি কুফরি করো, অস্বীকার করো, আমি আল্লাহর নিয়ামত অস্বীকার করো, আসমান আমি সৃষ্টি করেছি অস্বীকার করো, ডাব গাছে পানি দেয় আমি আল্লাহ অস্বীকার করো, গরুর বাড়ের মধ্যে দুধ দেয় আমি আল্লাহ অস্বীকার করো, তাইলে আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই তোমার জন্য শক্ত আযাবের ব্যবস্থা। নাউজুবিল্লাহ, বাড়িতে যায় কষ্ট হচ্ছে ও মুসলমান। এই জন্য আল্লাহ পাকের সমস্ত নিদর্শনের প্রতি ঈমান আনতে হবে। শুধু ইলিশ মাছ খাবেন আর ঢেকুর দিয়ে শেষ করে দিবেন তাই নয়, ইলিশ মাছটা যখন খাবেন, স্বাদটা যখন অনুভব করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেদিন থেকে ইলিশ মাছের প্রতি শুকরিয়া আদায় খাওয়ার পরে আল্লাহ শুকরিয়া আদায় বন্ধ হয়েছে, ওদিন থেকে ইলিশ মাছের দাম বাড়তেই আছে। বুঝলেন না কথাটা? ইলিশ মাছ খাওয়ার পরে যেদিন থেকে শুকরিয়া আদায়, কথা বলে না, বন্ধ হয়েছে, সেদিন থেকে দাম বাড়া শুরু হয়েছে। আগের মানুষগুলো ইলিশ মাছ খাইতো, যেদিন থেকে শুকরিয়া বন্ধ হয়েছে সেদিন থেকে ইলিশের গন্ধ শেষ হয়েছে। আগে এক বাড়িতে ইলিশ রান্না করলে পাঁচ বাড়ির খবর পাইতো, এই বাড়িতে ইলিশ রান্না হয়, যার খাইতে মন চায় কিনতে পারতো না, তারাও যায় বাড়ি আশপাশ ঘোরাঘুরি করতো, অন্তত মুখ দিয়ে খাইতে না পারলেও নাক দিয়ে নিয়ে মনটা ভরাই যায়। কিন্তু এখন 5 কেজি ইলিশ মাছ যদি রান্না করেন, এক পিসের যে ঘ্রাণ ছিল সেটাও না। কথা বুঝেন না? এই জন্য আল্লাহ বলেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা যুখরুফ আয়াত নম্বর 69। আল্লাহ তাআলা এই আয়াতের আলোকে আরেকটি বলেন, 35 নম্বর মুত্তাকির গুণ, যারা আত্মসমর্পণকারী অনুগত বান্দা, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, সূরা যুখরুফের 69 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়া লা আনতুম তাহজানুন।
আল্লাহ বলে, বান্দারে,
ও আমার বান্দারা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কার চিন্তা নাই, কার ভয় নাই, আল্লাহ বলে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা ঈমান আনবে আমার নিদর্শনগুলির প্রতি যারা ঈমান আনবে এবং যারা মুসলমানিত্বর কাজ করবে। মুসলমানের কাজ হলো নামাজ পড়া, মুসলমানের কাজ হলো হজ করা, মুসলমানের কাজ হলো যাকাত দেওয়া, মুসলমানের কাজ হলো একজন আরেকজনকে সালাম দিবে, মুসলমানের কাজ হলো একজনের দুঃখের পাশে আরেকজন দাঁড়াবে, মুসলমানের কাজ হলো মানুষের সব সময় ভালো চাবে, মুসলমানের কাজ হলো লেনদেন ঠিক রাখা, মুসলমানের।